যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে প্রথমেই যে তথ্য সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা। এবং এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে উচ্চ মাধ্যমিক পাস, এবং সেই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে সায়েন্স সাবজেক্ট নিয়ে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস বলা হয়েছে, যেটা অবশ্যই তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিক কমপ্লিট থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে দেখো বয়সের লিমিটের ক্ষেত্রে বলা হচ্ছে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে তিরিশ নয় দু হাজার চব্বিশ ডেট অনুযায়ী ক্যালকুলেট করা হবে। এবং এখানে ক্যালকুলেশন দেখো করাই রয়েছে এক দশ দু হাজার এক থেকে শুরু করে তিরিশ নয় দু হাজার ছয় এই নির্দিষ্ট সময়ে যদি তোমাদের জন্ম হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। আর দেখো বিভিন্ন ক্যাটাগরিতে তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি ক্যাটাগরিতে পাঁচ বছরের ছাড়, ওবিসি ক্যাটাগরি তিন বছর, এক্স সার্ভিসম্যান তিন বছর রয়েছে। এবং তার সাথে সাথে দেখো এখানে বিভিন্ন আরও ক্যাটাগরি রয়েছে, যেমন নাইনটিন এইট ফোর রিয়টস রয়েছে, কমিউনাল রিয়টস রয়েছে দু হাজার দুইয়ের গুজরাটে। বিভিন্ন ক্যাটাগরিতে দেখতে পাচ্ছ বয়সের এখানে ছাড়গুলো তোমরা পেয়ে যাবে। হচ্ছে সিআইএসএফ এর তরফ থেকে, অর্থাৎ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে দু হাজার চব্বিশে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে recruitment of constable fire male, অর্থাৎ মেল ক্যাটাগরি প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে একত্রিশ আট দু হাজার চব্বিশ ডেট থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, অর্থাৎ আগস্টের একত্রিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত রাত্রি এগারোটা পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। বেতনের মান রয়েছে, যেখানে তোমরা লেভেল থ্রির বেতন পাবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো প্লাস ডিএ, এইচআরএ এবং বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে শুরুতেই তোমরা তেত্রিশ হাজার প্লাস বেতন পেয়ে যাবে। সিলেকশন প্রসেস কী রয়েছে? সিলেকশন প্রসেসের মধ্যে দেখো এখানে বলা হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, রিটেন এক্সামিনেশন হবে, ওএমআর অথবা সিবিটি যে কোনো হতে পারে, এবং ডিটেলড মেডিকেল এক্সামিনেশন হবে এবং তারপরে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। রিটেন এক্সামিনেশন যেটি হবে ওএমআর অথবা সিবিটি মোডে, সেটা কিন্তু ইংলিশে এবং হিন্দি এই দুটি ভাষাতেই কিন্তু কোশ্চেন পেপার সেট করা হবে। অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমেই তোমাদের সিআইএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে তোমাদের ওয়ান টাইম রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে এবং তারপরে তোমরা ফাইনালি সাবমিট করতে পারবে। একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ অর্থাৎ একত্রিশ তারিখ থেকে যেহেতু অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, তো সেক্ষেত্রে সেদিন থেকে তোমরা অ্যাপ্লিকেশন করার যে নির্দিষ্ট লিঙ্ক রয়েছে সেটা তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো, যদি তুমি এসসি ক্যাটাগরি হয়ে থাকো, এসটি ক্যাটাগরি হয়ে থাকো, এক্স সার্ভিসম্যান, এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে কোনো টাকা লাগবে না, তারা বিনামূল্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু যদি তুমি জেনারেল অথবা ওবিসি হয়ে থাকো তাহলে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি তোমাদের পেমেন্ট করতে হবে। অর্থাৎ তোমরা যখনই ফর্মটি ফিল আপ করবে তোমাদের সর্বশেষে ফি পেমেন্ট করে ফাইনালি সাবমিট করতে হবে। যে সমস্ত ধাপে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে প্রথম ধাপ হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এবং যেখানে তোমাদের পাঁচ কিলোমিটার রানিং হবে এবং কমপ্লিট করতে হবে চব্বিশ মিনিটে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এবং এক্ষেত্রে দেখো হাইট তোমাদের প্রয়োজন একশো সত্তর সেন্টিমিটার, চেস্টের ক্ষেত্রে আশি থেকে পঁচাশি করতে হবে, অর্থাৎ মিনিমাম আশি এবং এক্সপানশন এখানে পাঁচ সেন্টিমিটার রয়েছে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার ফুলিয়ে তোমাদের পঁচাশি সেন্টিমিটার করতে হবে। যেমন যদি তুমি গারোয়াল, কুমানুজ, হিমাচল প্রদেশ, গোর্খা, ডোগরাস, মারাঠাস, সিকিমিস, লাদাখ এই সমস্ত রিজিয়নের ক্ষেত্রে হাইট থাকতে হবে একশো পঁয়ষট্টি মিনিমাম এবং চেস্টের ক্ষেত্রে আটাত্তর থেকে তিরাশি রয়েছে। অর্থাৎ যে পরীক্ষা হবে সেই পরীক্ষার ক্ষেত্রে দেখো এখানে বলা হচ্ছে ওএমআর সিটেও হতে পারে অথবা সিবিটি মোডেও কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে দেখো যে পরীক্ষাটি হবে রিটেন এক্সামিনেশন, যেখানে তোমাদের প্রথম সাবজেক্টে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, যেখানে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, এলিমেন্টারি ম্যাথমেটিক্স পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর এবং ইংলিশ অথবা হিন্দি যে কোনো একটি পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, টোটাল একশো কুড়ি মিনিট, অর্থাৎ টোটাল এখানে দু ঘন্টার পরীক্ষা হচ্ছে। এখানে তোমাদের একশোটি কোশ্চেন এখানে তোমাদের থাকছে এবং একশো নম্বরের পরীক্ষা হচ্ছে এবং তোমরা দু ঘন্টা টোটাল সময় পেয়ে যাচ্ছ, অর্থাৎ একশো কুড়ি মিনিট তোমরা কিন্তু সময় পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে খুব ভালো কিন্তু এখানে সময় দেয়া হয়েছে। এবং এখানে আরও একটি তথ্য, এই কোশ্চেন পেপার কিন্তু ইংলিশ এবং হিন্দিতেই সেট করা হবে, তো সেক্ষেত্রে দুটি ল্যাঙ্গুয়েজ তোমরা কিন্তু পরীক্ষার ক্ষেত্রে পেয়ে যাবে। পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে there shall be no negative marking, অর্থাৎ কোনো রকমের নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকবে না। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে।
এবং এই পরীক্ষা হয়ে যাওয়ার পরে যা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে ডাকা হবে মেডিকেল এক্সামিনেশনের জন্য। তো সেক্ষেত্রে যে ডিটেল মেডিকেল এক্সামিনেশন সেটা কিন্তু কমপ্লিট করতে হবে এবং সেখানেও কোয়ালিফাই করতে হবে এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই সমস্ত বিভিন্ন ধাপ রয়েছে, এই ধাপগুলি কমপ্লিট করার পরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে বিভিন্ন স্টেট ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ। তো সেক্ষেত্রে যা যারা শর্ট লিস্টেড হবে তারা জয়েনিং নিতে পারবে। cisf এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ পুরোপুরি এক মাস ধরে অ্যাপ্লিকেশন চলবে। যে সমস্ত স্টেট ওয়াইজ বা ইউনিয়ন টেরিটরিজ ভ্যাকেন্সিজ রয়েছে সেগুলো তোমরা এখানে চেক করতে পারবে, যেখানে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি স্টেটের ভ্যাকেন্সিগুলি দেওয়া রয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখো এখানে ভ্যাকেন্সিগুলি রয়েছে এবং টোটাল এগারোশো তিরিশ জনকে এখানে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে পারবে। কি অ্যাপ্লিকেশন করার পরে যদি কোনো জায়গাতে ভুল হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি কারেকশন করতে পারবে বা এডিট করতে পারবে। দেখো এখানে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে দশ দশ দু হাজার চব্বিশ থেকে বারো দশ দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা পর্যন্ত তোমরা সময় পাবে কারেকশন করার জন্য। তো সেক্ষেত্রে যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে সেখানে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে তোমরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে কারেকশন করতে পারবে বা মডিফাই করতে পারবে বা এডিট করতে পারবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার, রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো এবং নিয়মিত ফলো করতে থাকো। ধন্যবাদ।